১ থেকে ১২তম চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের ভবিষ্যৎ কি হবে? তাদের ভবিষ্যৎ কি শেষ হয়ে গেল? দীর্ঘ সময় তারা কিন্তু আন্দোলন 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 করতে করতে আজকে তারা কিন্তু ক্লান্ত হয়ে পড়েছে। বর্তমান সরকার যারা দায়িত্বে আছেন তাদের প্রতি আমাদের একটা দাবি আছে যে ১ থেকে ১২তম চাকরি প্রত্যাশী ভাই বোনরা যেভাবে অবিচারের শিকার হয়েছেন, বারবার তাদের ভাগ্যকে নিয়ে যেভাবে ছিনিমিনি খেলা হয়েছে, তাদের সাথে যেভাবে প্রহসন করা হয়েছে, সেই প্রহসনের পরিসমাপ্তি করে বর্তমান সরকার যেন ১ থেকে ১২তম চাকরি প্রত্যাশীদের জন্য একটা সুন্দর ব্যবস্থা করে যায়, তাদের যেন একটা সুযোগ সৃষ্টি করে দেয়, সেইটা কিন্তু আমরা প্রত্যাশা করি। তো ১ থেকে ১২তম চাকরি প্রত্যাশী ভাই বোন যারা ছিলেন, এখনও আপনাদের সাথে আমি আছি এবং আমি একটি কথাই বলবো যে ইতোমধ্যে আমরা একটা আশ্বাস কিন্তু পেয়েছি যে ১ থেকে ১২তমদের জন্য অবশ্যই অথরিটি কিছু করবে। এখন কিভাবে করবে, সেটা সরাসরি তাদের নিয়োগের ব্যবস্থা করবে, নাকি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তাদের অন্তর্ভুক্ত করবে, নাকি তাদের জন্য আলাদা একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দেবে, সেটা কিন্তু এখনও স্পষ্ট নয়। তো ১ থেকে ১২তম চাকরি প্রত্যাশী ভাই বোন যারা আছেন সবাইকে বলবো, আপনারা দ্বিধা বিভক্তি না হয়ে সবাই একত্রে শেষবারের মতো একটা চেষ্টা আপনারা চালিয়ে যান। যদি অন্তর্বর্তী সরকারের আমলে আপনাদের ভাগ্যের পরিবর্তন ঘটে তাহলেই কিন্তু কিছু একটা হবে, অন্যথায় যখন কোনো রাজনৈতিক সরকার আসবে তারা কিন্তু কখনো আপনাদের এই বিষয়টি আমলে নেবে না। তো ১ থেকে ১২তম চাকরি প্রত্যাশী ভাই বোনদের বলবো, আগে যেমন আপনারা একতাবদ্ধভাবে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন, শেষবারের মতো হলেও আপনারা আবার একতাবদ্ধ হয়ে আপনাদের অধিকারের জন্য অবশ্যই আপনার NTRCA এর চেয়ারম্যান তথা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বশীল কর্মকর্তাদের সাথে আপনারা যোগাযোগ বাড়ান, উপদেষ্টা মণ্ডলীদের সাথে যোগাযোগ বাড়ান। আশা রাখি আপনাদের জন্য একটা সুযোগ তারা তৈরি করে দেবে। তো ১ থেকে ১২তম চাকরি প্রত্যাশী ভাই বোন যারা আছেন সবাইকে বলবো আবার একতাবদ্ধ হন এবং আপনাদের দায়িত্ব যে অথরিটি যারা আছেন তাদের সাথে যোগাযোগ স্থাপন করা এবং অবশ্যই আইনের মাধ্যমে গেলে কিন্তু আপনারা আটকা পড়ে যাবেন, কারণ হিতে বিপরীত হতে পারে। যদি অথরিটি তারা আপনাদের প্রতি সদয় হয়, আপনাদের বিষয়গুলো যদি বিবেচনা করে, মানবিকতার দিক বিবেচনা করে, অবশ্যই আপনাদের জন্য একটা সুযোগ তৈরি করে দেবে বলে আশা রাখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের ভাগ্যের পরিবর্তন হোক সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই রাখছি।